কোনো সমস্যা না। আবৃত্তি করছি নূর হাসনা লতিফ আপার লেখা শব্দে বাঁধা জীবন কবিতার বই থেকে কবিতা এক সূত্রে গাঁথা, এই কবিতাটি থেকে। কবিতা, কিভাবে তুমি অবয়ব নাও, তোমার সাথে গাঁথা হাজার মানুষের অন্তর, এক একটা শব্দ যেন অযুত মনের প্রতিবিম্ব।
খুঁজে পাই নাই।
বিশ্বের সবাইকে এক সূত্রে গ্রথিত, একইভাবে স্বর্গ মর্ত্য পাতাল উঠে আসে। সব ভাষাভাষী মানুষের কবিতায় আবেদন সবার বেলায় একরকম। আর তাই পাবলো নেরুদার সাথে মিল খুঁজে পাওয়া যায় বাংলাদেশের জীবনানন্দের। মানব শিশু বড় হয় অভিজ্ঞতায় অভিজ্ঞতায়, একই আত্মার খোলসে হাঁটতে চায় কবিরা।
খান না কেন?
পাবলো নেরুদার জীবনে ছিল দুটি সত্তা, একটা কবিতা, অন্যটা সমাজনীতি। শক্তিশালী করতে চেয়েছেন গণতন্ত্রকে বুদ্ধিমত্তায় আর সৃজনশীলতায়। মানুষের শারীরিক চাহিদাগুলো একরকম। বং থেকে বাংলার ঔপন্যাসিক তার উপন্যাসে যে আদিমতা ফুটিয়ে তুলেছেন, তারই অবয়ব পাওয়া যায় নেরুদার স্মৃতিকথায়। সব ভাষাভাষী মানুষের ধমনীতে বয় লাল রক্ত আর চিন্তার খোরাক। জেগে ওঠে একইভাবে রক্তের আদিমতায় সব মানুষ এক, এর চেয়ে অন্য কোনো সত্য নেই। ধন্যবাদ।
চমৎকার।